Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ায় বলে আঠারো হাজার শ্রমিক নিবে এবং বর্তমানে মালয়েশিয়াতে আঠারো হাজার শ্রমিকের যে আপডেটটি এই ভিডিওতে দেওয়া হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ডক্টর ইউনূসের সাথে মালয়েশিয়ার একটি চুক্তিবদ্ধ হয়েছে, যাতে আঠারো হাজার বৈধ শ্রমিক কলিং ভিসায় নেওয়া হবে। এছাড়াও দুই লক্ষ শ্রমিক পাম বাগানে নিয়োগ করা হবে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন, খুব শীঘ্রই মালয়েশিয়ার ভিসা খুলতে যাচ্ছে এবং মালয়েশিয়াতে বৈধভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে। বর্তমানে মালয়েশিয়াতে পাম বাগানের শ্রমিক, এছাড়া কলিং ভিসায় শ্রমিক নিয়োগ করা হবে। এতে বৈধভাবে ওয়ার্ক ভিসায় শ্রমিক নিয়োগ করা হবে। মালয়েশিয়া অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত একটি দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, মালয়েশিয়াতে বৈধভাবে দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ক পারমিট সহ শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা, সাফা সারোয়া এরিয়াতে কিন্তু লোক প্রয়োজন মালয়েশিয়াতে। বন্ধুরা, মালয়েশিয়ার সাফা সারোয়া একটি ব্যাকওয়ার্ড সাইজের জায়গা। এতে বর্তমানে মালয়েশিয়াতে পাম বাগানে সাফা সারোয়া এরিয়াতে শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন চল্লিশ থেকে ষাট হাজার টাকার আশেপাশে হবে এবং আট ঘন্টা থেকে দশ ঘন্টা বা বারো ঘন্টা ডিউটি হবে। বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। বর্তমানে মালয়েশিয়াতে বেতনের রেঞ্জ চল্লিশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকার আশেপাশে এবং প্রত্যেকটি কাজের সাথে থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে বেতন আরও বৃদ্ধি পাবে। খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন মালয়েশিয়া দেশটিতে গেলেন। এই দেশে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতেই লক্ষ লক্ষ শ্রমিক খুব সকল এবং সহজভাবে নিয়োগ করা হবে। বর্তমানে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটি বৈধ চুক্তিবদ্ধ করা হয়েছে। এতে বাংলাদেশি না, নেপাল, ইন্ডিয়া সহ আরও বিভিন্ন দেশ থেকেই তারা শ্রমিক নিয়োগ করবে দুই হাজার পঁচিশ সালে। সম্পূর্ণ বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে এবং আপনারা সবাই জানতে পেরেছেন খুব শীঘ্রই বিভিন্ন কাজের যেমন জেনারেল ওয়ার্কার, হেল্পার, এছাড়াও পাম বাগানের শ্রমিক, কনস্ট্রাকশন, কলিং ভিসা সহ বিভিন্ন পদে বিভিন্ন কাজে মালয়েশিয়া দেশটিতে শ্রমিক নিয়োগ করা হবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট প্রতিনিয়তই আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়ার সকল তথ্য সাথে সাথে পেতে চান তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।